krishna. মহাভারতের ভীষ্ম পর্বের 40 অধ্যায়ের 19-20 এবং ভগবদ্গীতার 16 অধ্যায়ের 19-20 শ্লোকেতে ভগবান শ্রী গোবিন্দ বলেছেন, যারা আমার বিদ্বেষী, আমার ভক্ত বিদ্বেষী, যারা মূঢ়, এই সকল ব্যক্তি আমাকে লাভ করতে পারে না। সেই সে বিদ্বেষী ক্রূর নরাধমগণে নিত্য সে ক্ষেপণ করি সংসার গহনে। সেই বিদ্বেষী ক্রূর নরাধমদের আমি এই সংসারে অশুভ আসরি জনিতে পুনঃ পুনঃ নিক্ষেপ করি। কেবল তাই নয়, পরবর্তী শ্লোকেতে ভগবান শ্রী গোবিন্দ আরও বলেছেন, অসুর জনিতে হয় জনম মরণ, অজস্র অশুভতার জীবন যাপন। অসুরের ঘরে মূঢ় জনমে জনমে, আমাকে ভুলিয়া দুঃখী মরমে মরমে। ক্রমে ক্রমে পায় সেই অধম যে গতি, অক্ষম আমাকে পেতে যেহেতু কুমতি। যেহেতু জগতে অনেক নরাধম মূঢ় ব্যক্তি আছেন যারা গোবিন্দের আরাধনা করেন না, তাদের বারবার অসুরজনিতে জন্মগ্রহণ করতে হবে। সবাই সাবধান থাকবেন। জয় শ্রীল প্রভুপাদ। হরে কৃষ্ণ।